সরাসরি গ্রুপ জি।
শ্রেয়া ঘোষাল।
শ্রেয়া ঘোষাল আশেপাশে এসেছিল, পাটা সরিয়ে রাখো। অডিয়েন্স কেউ পারবেন না? একদম অঙ্কিতা ভট্টাচার্য। পরবর্তী প্রশ্ন গ্রুপ এফ এর জন্য কি আছে দেখা যাক।
বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এই গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এই গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না,
কণ্ঠশিল্পী কে? গ্রুপ জির জন্য প্রশ্ন, কণ্ঠশিল্পী কে? ইউটিউব খ্যাত, এখন ইউটিউবে প্রচুর বিখ্যাত এই সিঙ্গার,
না গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
ফোক সিঙ্গার নয়, না না, নামটা লিখলেও হবে এই প্রশ্নটার ক্ষেত্রে শুধুমাত্র।
আর চিকন কালা নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধুইলে ছাড়ে না।
পাউন্স, একটা টিম পাউন্স, আর কেউ পাউন্স করবে? দুটো পাউন্স, দুটো টিম, তিনটে পাউন্স আপ।
বন্ধু আমার চিকন কালা নয়নে লাগাইছে ভালা, বিষম কালা ধুইলে ছাড়ে না,
একদম গ্রুপ এ আবারও প্লাস টেন।
ছাড়ে না, গো বিষম কালা না,
গ্রুপ সি না, wrong. Group C minus five.
না না গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না,
Group E না, গ্রুপ ই মাইনাস ফাইভ। সরাসরি গ্রুপ এফ, কি মনে হচ্ছে?
বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
সোমলতা।
না, ইউটিউব খ্যাত, সোমলতা তো বিখ্যাত, ইউটিউব খ্যাত। অডিয়েন্স কেউ পারবেন যারা উত্তরটা দিয়েছিল? অডিয়েন্স কি কেউ পারবেন? সরাসরি উত্তরটা নিয়ে নিচ্ছি গ্রুপ এ থেকে আর গ্রুপ এফ জিরো।
দেবলীনা নন্দী।
ওরা পেয়েছিল, তাই ওদের কাছ থেকে জেনে নিচ্ছি। ওরা উত্তরটা ছিল Debolina Nandi. Group F zero. Group ইর জন্য কি প্রশ্ন আছে দেখা যাক। Movie name, movie name, movie name. গানের মধ্যেই উত্তর আছে, গানের মধ্যেই উত্তর।
दिल ये बेचैन वे, रस्ते पे नैन वे।